নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেল ওয়েদার বাংলাতে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। এইবারে প্রবল গতিবেগে ধেয়ে আসছে একটি প্রবল ঘূর্ণিঝড় রেমাল। কিন্তু ঘূর্ণিঝড়টি কবে, কখন, কোথায় আছড়ে পড়বে এবং বাংলাতে আছড়ে পড়ার সম্ভাবনা কতটা, সবটাই বলবো এই ভিডিওর মধ্যে। ভিডিওটি একদম শেষ অবধি দেখবেন এবং নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন। প্রাথমিক অবস্থায় ঘূর্ণিঝড়টি কিন্তু আঘাত হানার কথা ছিল সিটয় বন্দরে এবং মায়ানমারের দিকে যাওয়ার কথা ছিল, কিন্তু তা সত্ত্বেও ঘূর্ণিঝড়ের গতি প্রকৃতি এবং ঘূর্ণিঝড় প্রতিনিয়ত কিন্তু গতিপথ পরিবর্তন করে। তো সেই জন্যই ঘূর্ণিঝড় একটি বাঁক নিচ্ছে এবং বাঁক নিয়ে আগামী 25শে মে এটি কিন্তু দুই বাংলা সংলগ্ন বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের উপকূলীয় এলাকা দিয়ে এবং তার সঙ্গে সঙ্গে ওড়িশা উপকূলের দিকেও কিন্তু যাওয়ার একটি প্রবল সম্ভাবনা তৈরি হয়েছে, যার ফলে বন্যা পরিস্থিতি, যার ফলে প্রবল বৃষ্টিপাত এবং যার ফলে আমফানের মতন ক্ষয়ক্ষতি হওয়ার প্রবল একটি সম্ভাবনা রয়েছে। এবং এর ফলে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে এটি জানানো হয়েছে যে মৎস্যজীবীদের সমুদ্রে যেতে কিন্তু নিষেধ করা হচ্ছে এই সময়টার মধ্যে। এই ঘূর্ণিঝড় রেমালের দিকে আমাদের কিন্তু চোখ থাকবে। আপনারা অবশ্যই ভিডিওগুলি দেখবেন এবং আমাদের উদ্দেশ্য সতর্ক করা, ভয় দেখানো নয়। আপনারা অবশ্যই নতুন হলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন, যাতে করে আমরা যখনই ঘূর্ণিঝড় রেমাল সংক্রান্ত আপডেটগুলি দেবো আপনাদের কাছে সঙ্গে সঙ্গে একটি নোটিফিকেশান পৌঁছে যাবে। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে ঘূর্ণিঝড় রেমাল সংক্রান্ত আরও অনেক অনেক আপডেটস নিয়ে। নমস্কার।